আমার মোস্ট অফ the client হচ্ছে গিয়ে ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রি ক্লায়েন্ট, তো ওরা ওদের রিকোয়ারমেন্ট অনুযায়ী আমি বিভিন্ন কাজ করে থাকি আর কি।
আসসালামু আলাইকুম, সবাইকে যশোর IT ইনস্টিটিউটের পক্ষ থেকে স্বাগতম জানিয়ে শুরু করছি আমাদের সকল স্টুডেন্টদের নিয়ে নিয়মিত আয়োজন সাকসেস আড্ডা। এ পর্যায়ে আমরা যার সাথে কথা বলতে চলেছি তিনি হলেন ওয়েব ডিজাইন অ্যান্ড ডেভেলপমেন্ট ২৭তম ব্যাচের সফল স্টুডেন্ট সানজিলা আক্তার ববি। আমরা তার কাছ থেকে শুনবো তার success story.
আসসালামু আলাইকুম, আমি সানজিলা আক্তার ববি। আমি যশোর আইটিতে ওয়েবসাইট ডিজাইন অ্যান্ড ডেভেলপমেন্ট কোর্সে ২৭তম ব্যাচের স্টুডেন্ট ছিলাম। আর বর্তমানে আমি ফাইবারে কাজ করছি, প্লাস বিভিন্ন মার্কেট প্লেসে কাজ করে যাচ্ছি।
আচ্ছা, আপনি আমাদের যশোর IT সম্পর্কে কিভাবে জানতে পারলেন?
যশোর IT সম্পর্কে আমি ফেসবুক অ্যাডের মাধ্যমে জানতে পারি। আর যশোর IT আমার বাসার পাশেই, তো সেক্ষেত্রে আমি চিন্তা করলাম যে আমার যেহেতু ইন্টারেস্ট আছে ওয়েবসাইট ডিজাইন অ্যান্ড ডেভেলপমেন্টের উপর, তো তখন আমি তাদের অফিস ভিজিট করি। অফিস ভিজিট করে আমি ভাইয়াদের সাথে কথা বলে আমার ভালো লাগে এবং রিলায়েবল মনে হয়, তখন আমি ওনাদের কোর্সে অ্যাডমিট হই।
আচ্ছা, আপনার শেখার শুরুটা কেমন ছিল?
আমার শেখার শুরুটা হয় করোনা মহামারীর মধ্যে দিয়ে। তখন সব জায়গায় লকডাউন চলছিল, বাইরে বের হওয়াটা খুবই কঠিন। তো সেক্ষেত্রে আমি বিভিন্ন ফেসবুক অ্যাডের মাধ্যমে ওয়েবসাইট ডিজাইন অ্যান্ড ডেভেলপমেন্টের কথা জানতে পারি। তখন থেকে আমার আগ্রহ বাড়ে এই সেক্টরে কাজ করার।
আচ্ছা, আমাদের কাইন্ডলি শেয়ার করবেন আপনি কোন ধরনের ওয়েব প্রজেক্টে কাজ করতেছেন?
আমি মেইনলি কাজ করি বিভিন্ন বিজনেস ওয়েবসাইট নিয়ে, plus portfolio website, real estate website. আমার মোস্ট অফ the client হচ্ছে গিয়ে ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রি ক্লায়েন্ট, তো ওরা ওদের রিকোয়ারমেন্ট অনুযায়ী আমি বিভিন্ন কাজ করে থাকি আর কি।
আমরা অনেক সময় শুনি যে এআই এর সাথে অথবা জেমিনি এর সাথে আমাদের অবশ্য ফিউচার অনেক ডার্ক হয়ে যাবে, এরকম অনেকে অনেক কথা বলে। আসলে আপনি আসলে কিভাবে দেখেন যে ওয়েব ডিজাইন ডেভেলপমেন্টের ফিউচার আসলে কিভাবে দেখছেন?
আমি মনে করি যে আপডেট তো আসবেই, লাইফে নতুন নতুন জিনিস আপডেট হবে, আমাদেরকেও ওই আপডেটের সাথে মানিয়ে নিতে হবে। নতুন নতুন জিনিস যেমন এখন আসছে এআই, তারপর জেমিনি, এগুলো আমাদেরকে শিখতে হবে। শিখে কিভাবে আমরা এটা ওয়েবসাইট ডিজাইন অ্যান্ড ডেভেলপমেন্টে প্রয়োগ করতে পারি, ওই জিনিসটা আমাদেরকে শিখতে হবে এবং কাজে লাগাতে হবে। তাহলে আমরা আপডেট থাকতে পারবো এবং নতুন নতুন কাজ পাবো। আদারওয়াইজ আমাদেরকে মার্কেটে থেকে আমরা আউট হয়ে যাব। কারণ কি, ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রির ক্লায়েন্টরা ওরা সবসময় নতুন জিনিস নিয়ে কাজ করতে পছন্দ করে, আমাদেরকেও ওইভাবেই আপডেট থাকতে হবে আর কি, আমি এটাই মনে করি।
এতক্ষণ আমরা ছিলাম যে ওয়েব ডিজাইন ডেভেলপমেন্ট ব্যাচ 27-এর success student সানজিলা আক্তার ববি। আমরা শুনলাম তার success story. সাথে সাথে আমি নতুনদের উদ্দেশ্যে কিছু বলতে চাই, যারা আসলে নিউ ফ্রিল্যান্সার হতে চায়, তারা আসলে আগে বুঝতে হবে যে তার কোনটা ভালো লাগে বা আপনার কোনটা ভালো লাগে, মানে সেটা যে নিশই হোক না কেন আপনি সেটাই স্টে করেন, হার্ডওয়ার্ক করবেন, তাহলে আমি মনে করি যে সাকসেস হওয়া পসিবল। এতক্ষণ পর্যন্ত আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী কোনো সাকসেস আড্ডায়। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।